সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে ডক্টর খবিস উরফে ইউনূসের একটি বক্তব্য আপনাদের সামনে প্লে করে শোনাবো, তারপর মূল আলোচনায় আমি যাব। ঠিক আছে, তাহলে কথা না বাড়িয়ে উনার বক্তব্য প্লে করে শোনাই, দেখুন উনি কি বলে।
আমাকে বিদায় দেন, আমি আমার কাজে থাকি, সেখানে আমি ব্যস্ত থাকি। যদি আমাকে প্রয়োজন মনে করেন, তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আমাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন। আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন, আমার কথা যদি না শোনেন আপনারা, তাহলে আমার প্রয়োজন এখানে নাই। আমাকে বিদায় দেন, আমি আমার কাজে থাকি, সেখানে আমি ব্যস্ত থাকি। যদি আমাকে
আচ্ছা ঠিক আছে, ভালো কথা। তো আপনাকে বিদায় দেওয়া হবে, তো আপনাকে আটকে রেখেছে কে? আপনি বিদায় হন। আপনি বলছেন আপনার কথা যদি কেউ না শুনে তাহলে আপনাকে বিদায় দেওয়ার জন্য, তো আপনার কথা তো কেউ শুনছে না। আজকে আপনি ব্যর্থ, আজকে আপনার কথা কেউ শুনছে না। সারা দেশব্যাপী আজকে হত্যা, সন্ত্রাস, খুন, খারাপি, লুট, তোরাজ, এহেন কোনো খারাপ কাজ নাই যেগুলো হচ্ছে না। তো আপনার কথা তো মানুষ শুনছে না, তো আপনি বিদায় নেন। আপনি বলেছেন যে আপনার কথা যদি কেউ মানুষ না শুনে তাহলে আপনাকে বিদায় দেওয়ার জন্য। তো ভাই, আপনাকে ক্ষমতায় কারা বসিয়েছে? জনগণ বসিয়েছিল। জনগণ কি আপনাকে টেনে হেঁচড়ে নিয়ে এসে বলেছিল বা ইউনূস বাবা আপনি ক্ষমতায় বসুন, ক্ষমতার মসনদে বসুন, বলেছিল না? তাহলে আপনি কাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন? জলদি বিদায় হন। আপনি যত তাড়াতাড়ি বিদায় হবেন তত বেশি মঙ্গল হবে। আপনিই তো বলেছেন যে আপনার কথা না শুনলে আপনি বিদায় হবেন, আপনাকে বিদায় দিতে হবে। বিদায় দিতে হবে মানে কি? আপনি বিদায় হন, দূর হন, দূর দূর হন। হ্যাঁ, আপনাকে বিদায় দেওয়া হবে কি মানে? মানে কি? আপনি যখন বলেই ফেলেছেন যে জনগণ আপনার কথা না শুনলে আপনি আপনার কাজের জায়গায় চলে যাবেন, যান আপনি আপনার কাজের জায়গায়, আপনাকে কে আটকে রেখেছে? আপনি আপনার প্রতিশ্রুতি পালন করুন। আপনি বলেছেন জনগণ কথা না শুনলে আপনি চলে যাবেন, তো আপনাকে আটকে ধরে রেখেছে কে? আপনি বিদায় হন, আপনি চলে যান, ঠিক আছে, আপনি চলে যান। Who keeps you here? ঠিক আছে, যান আপনি। আপনি ক্ষমতায় আছেন কেন? দেশের তো এমনিতেই 12টা বাজিয়ে ফেলেছেন, আর তো থাকার দরকার নাই আপনার, ঠিক আছে, বিদায় হন আপনি।
বিদায় হন, দূর হন। আপনাকে কেউ ধরে রাখছে না। Get lost. এখন বেইমানি করেন কেন? আপনি তো শুরুতেই বলেছিলেন আপনার কথা না শুনলে আপনি চলে যাবেন, তো মানুষ তো আপনার কথা শুনছে না। You are a failed man. আপনি বিদায় হন এখন, আপনার প্রতিশ্রুতি রক্ষা করুন। এই হচ্ছে নিউ ইউনূস, দেশের 12টা বাজাইছে। এইবার ইউনূস সম্পর্কে আরেকটি ভিডিও ফুটেজ দেখাই। এই দেখুন ডক্টর খবিস, এর পিছনে এই হচ্ছে ত্রাণ সামগ্রীর চোর, হ্যাঁ, হাসনাত আব্দুল্লাহ, দেখতে পাচ্ছেন? এইটা হচ্ছে কি? এইটা হচ্ছে নাহিদ ইসলাম, এটা হচ্ছে আসিফ মাহমুদ। এই সবগুলো শিবিরের সাথী নেতাকর্মী। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই বুড়া বয়সে খাটাস ইউনূস, খাটাস খবিস ছয়টা বাচ্চা জন্মাইছে। হ্যাঁ, বুড়া বয়সে বাচ্চা জন্মালে পরে যেভাবে বাপের ঘাড়ে বসে বাচ্চারা, ঠিক একইভাবে ইউনূসের ঘাড়ে এরা বসে আছে। একজন বিদগ্ধ মানুষের পিছনে আছে, একজন বয়স্ক মানুষ আছে ইউনূসের পিছনে, দেখান তো দেখি। এই যে ছয়টাকে দেখতে পাচ্ছেন, এই সবগুলো হচ্ছে বাচ্চা পুলাপাইন, একজন বিদগ্ধ মানুষ নাই। হ্যাঁ, যাদের দেশ চালানোর এক্সপিরিয়েন্স আছে তাদের কেউ নাই, বুঝতে পারছেন? এখন শোনা যাক ইউনূস কি বলে, শুনুন। হ্যাঁ, মেকি মেকি কুম্ভীর আশ্রু ফেলতেছে, দেখো শুনুন,
মনে গেঁথে আছে, এটা কেউ বলতে পারবে না।
আর একটু প্লে করি, দাঁড়ান।
কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে, এবং তারপরে থেকে কোনো যুবক কোনো যুবতী আর হার মানে নাই। দেশবাসীর কাছে আমার আবেদন, আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন।
আচ্ছা, আপনার উপর কি বিশ্বাস রাখবে বলুন তো দেখি? বিশ্বাস রাখার মতো কোনো কিছু আছে? আপনি তো বিশ্বাসঘাতক। একটা বিশ্বাসঘাতককে কেউ কি বিশ্বাস করতে পারে? আর আপনি শিবিরের ক্যাডার আবু সাইদের প্রশংসা করছেন। শিবিরের ক্যাডার আবু সাইদকে বাংলাদেশ সরকারের কোনো পুলিশ মারে নাই। পুলিশের ভিতর জামাতি ইসলামের কোনো ক্যাডার পুলিশের ড্রেস পরে গিয়ে তাকে মেরে ফেলে দিয়েছে। সে বুক পেতে পুলিশের সামনে বুক পেতে দিয়ে বলেছিল আমাকে মারুন, অর্থাৎ সে মরতে চাইছিল। তাকে বোঝানো হয়েছে যে তুই যদি মারা যাস পুলিশের গুলিতে তাহলে আমরা সারা দেশের মানুষকে বোঝাতে পারবো, হ্যাঁ, তোর মৃত্যু দিয়ে বোঝাতে পারবো যে এই সরকার স্বৈরাচারী, এই সরকারের পতন ঘটাতে হবে, এবং এইটাই কাজ করেছে ইউনূস। এইটা আপনি বুঝেন? আচ্ছা, শোনা যাক।
আমার উপরে ভরসা রাখেন,
না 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 না, আপনার উপর ভরসা রাখা যায় না। কোন সাহসে বলেন আপনার উপর ভরসা রাখতে হবে? কোন সাহসে বলেন? আপনি একটা অযোগ্য অপদার্থ। এটা গ্রামীণ ব্যাংক না। দেশ চালানো এত সহজ না। আপনার উপর ভরসা রাখবো? দেশে গত 42 দিনে বা প্রায় 2 মাসের কাছাকাছি সময়ে যে তাণ্ডব চলেছে বা তাণ্ডব চালানো হচ্ছে, এই তাণ্ডবকে আপনি থামাতে পারেন নাই। আপনার উপর কিসের ব্যঙ্গের ভরসা? শুনি।
তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না।
তাই নাকি? তাই নাকি? হ্যাঁ, আপনি বললেন যে আপনারা প্রতিশ্রুতি দেন দেশের কোনো জায়গায় হামলা হবে না, আর হামলা হবে না, এটা কি হয়? দেশ চালনা করা কি, দেশ চালানো কি এত সহজ? এটা কি আপনার গ্রামীণ ব্যাংক পাইছেন মিয়া? হ্যাঁ,
আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই। আমার প্রথম
আপনার কথা কেউ শুনছে না, আপনার কোনো প্রয়োজন নাই। গেট লস্ট, যান। দেশে নির্বাচন দিয়ে আপনি যান, ভাগেন।
কথা হলো আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন,
বিশৃঙ্খলা থেকে দেশের মানুষ দেশকে রক্ষা করবে, বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করবেন আপনি, এটা আপনার দায়িত্ব। আপনি কি সেটি করতে পেরেছেন? আপনার প্রয়োজন নাই, ভাগেন, গেট লস্ট।
আপনারা সহিংসতা থেকে দেশকে রক্ষা করেন,
আরে আপনারা সহিংসতা থেকে মুখ মুখ কিভাবে ব্যাংচায় দেখেন, সহিংসতা থেকে দেশ রক্ষা করেন। তো আপনি কি এখানে ঘোড়ার ঘাস কাটতেছেন নাকি? সহিংসতা তো এই যে আপনার পিছনের যে গুন্ডা আছে, শিবিরের গুন্ডা, জামাত শিবিরের, হ্যাঁ, এইগুলোই করছে। এই তো এই যে আপনার পিছনে 6টা সন্ত্রাসী, এদের নেতৃত্বেই তো দেশে সন্ত্রাস চলছে, নয় কি? আরো শুনি।
যাতে আমরা যা যা আমাদের ছাত্ররা আমাদেরকে পথ দেখায় সেই পথে আমরা এগিয়ে।
আচ্ছা, ছাত্ররা আপনাকে পথ দেখাবে বা আপনাদেরকে পথ দেখাবে। মাফ চাই গুরু, হ্যাঁ, তাহলে কি দেশের ময় মুরব্বী বিদগ্ধজনরা মারা গেছেন? আজকে তো দেখলাম ছাত্ররা শিক্ষকদেরকে চড়ায় এবং পড়ায়, দেখলেন না শাহজালাল ইউনিভার্সিটিতে? হ্যাঁ, ছাত্ররা, হ্যাঁ, ভিসি, ছাত্ররা শিক্ষকদেরকে শপথ বাক্য পড়াচ্ছে। কি অদ্ভুত দুনিয়া! এই ছাত্ররা তো চড়ায় এবং পড়ায়। হ্যাঁ, তো আপনাকেও এরা চড়াবে এবং পড়াবে, ঠিক আছে? আপনি বিদায় হন, আপনার প্রতিশ্রুতি আপনি রক্ষা করুন, ঠিক আছে? আপনার মতো বিশ্বাসঘাতক দালালের প্রয়োজন এই দেশে নাই। গেট লস্ট, ভাগেন। হ্যাঁ, যদি না ভাগেন তাহলে আপনাকে আমি আহ্বান করব দেশের জনগণ যাতে টেনে হেসড়ে, হ্যাঁ, ক্ষমতার মসনদ থেকে নামায়। সবাই ভালো থাকবেন। Love you all.